বাংলাদেশ কি একটা অসম্ভবের দেশে পরিণত হয়েছে, যেখানে বেঁচে থাকলেও শান্তিতে বসবাস করা যায় না, এমনকি মরে গেলে তারপরেও যে কবরের মধ্যে কেউ শান্তিতে থাকবে তার কিন্তু কোনো উপায় এখন আর নাই। কি ভয়ঙ্কর অবস্থা! এই যে এখানে খবর বেরিয়েছে এবং এটা দেখলাম যে বেশ ভিডিও সহকারে চতুর্দিকে প্রচার করা হয়েছে। রাজবাড়িতে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিল উত্তেজিত জনতা। কিসের উত্তেজিত জনতা? এটা হলো তৌহিদি জনতা হবে নাকি? উত্তেজিত জনতা খেয়ে দেয়ে কাম আছে, লাশ পুড়িয়ে দিবে। কেন এটা আসলে উত্তেজিত, ওই উত্তেজিত জনতা না হয়ে তৌহিদি জনতা হবে সেটা একটু পরেই বলছি। এবং সেখানে সংঘর্ষে একজন নিহত হয়ে গেছেন। ঘটনা হচ্ছে রাজবাড়িতে ওখানে একটা নুরা পাগলা নামে লোক ছিল, তো তার ওখানে খানকা বা দরবার করছিল। কথিত যে খবর আমি শুনলাম, ওই নুরা পাগলা নাকি নিজেকে ইমাম মাহাদি দাবি করছিল। তো ইমাম মাহাদি দাবি করে অবশেষে যখন মুসলমানদের পক্ষে যুদ্ধ টুদ্ধ করে গাজওয়াতুল হিন্দ টিন্দ করে ভারত দখল টখল না করেই যখন পটল তুলল, তখনই মানুষ জেনে গেল যে এ আসলে ওই কি ওই ইমাম মাহাদি না, তাই না? তো বাংলাদেশের তৌহিদি জনতা তো এটা মেনে নিতে পারে না। এখানে অবশ্য তৌহিদি জনতার কোনো অসুবিধা নাই বা দোষ নাই, কারণ তাদের ধর্ম মতে বা তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কেউ ইমাম মাহাদি দাবি করলে তাকে তো গাজওয়াতুল হিন্দ করতেই হবে। এখন সে এসে এটা দাবি করলো এবং গাজওয়াতুল হিন্দ করলো না, হিন্দুদের জায়গা জমি সম্পত্তি দখল করলো না, সুন্দরী নারীগুলোকে গনিমতের মাল হিসেবে ভোগ করতে পারলো না, অর্থাৎ এগুলো কোনো কিছু ছাড়াই যখন সে পটল তুললো তখন তো তৌহিদি জনতা তো খেপে যেতেই পারে। এবং যারই ফলশ্রুতিতে এখন তাদের রাগ গিয়ে পড়ছে ওই সেই দরবার শরীফে, এবং একই সঙ্গে তারা তার ওই কবর থেকে হাড্ডি গুড্ডি বের করে এনে, এখন কবে মারা গেছিলো তাও তো জানি না, শুধুমাত্র কি হাড্ডি গুড্ডি এনে এটা করলো নাকি না মরে যাওয়ার পরে করলো তাও তো জানি না। যাই হোক, ওইটা এনে এখানে পুড়িয়ে দিয়েছে। তো এইটা নিয়ে ওই পুলিশ, বিডিআর, মিলিটারি কী করছে কে জানে, বাট দেখলাম যে বর্তমান সরকারের লোকজন এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছে, জানিয়েছে আর কি। ডক্টর মোহাম্মদ ইউনূস মনে হয় এর প্রতিবাদ জানিয়েছে নাকি? যারা ক্ষমতায় থাকে তারা কি প্রতিবাদ করে নাকি বুঝলাম না। সরকারে যারা থাকে তারা তো প্রতিরোধ করে যাতে এই ধরনের ঘটনা না ঘটে। প্রতিবাদ করে কারা? যারা সরকারে থাকে না।
তো বর্তমান সরকার এক অদ্ভুত আচরণ করছে, অনেক ঘটনা ঘটে যাচ্ছে এবং ঘটে যাওয়ার পর এগুলোর প্রতিবাদ জানায়। তো যারা নাকি সরকারে আছে তারা কি প্রতিবাদ জানানোর জন্য সরকারে আছে? বুঝলাম না। এখন ঘটনা তো ঘটেই গেছে, লাশ তুলে তুলে পুড়িয়ে ফেলছে, কিন্তু এইটা আসলে ইসলামী দৃষ্টিকোণ থেকে যদি বিচার করা হয় এটা যথাযথ কিনা? আমার কাছে ফিফটি ফিফটি পার্সেন্ট মানে ফিফটি যথাযথ, ফিফটি পার্সেন্ট যথাযথ আর ফিফটি পার্সেন্ট অযথাযথ। কীরকম? ফিফটি পার্সেন্ট যথাযথ এই কারণে যে ইসলামে তো মাজার, তারপরে দরবার, তারপরে ওই এগুলো করা নিষেধ, হারাম। এই জন্যে কিন্তু সৌদি আরবে কোনো পীর ফকিরের মাজার টাজার এগুলো কিছু নাই, বা পীর প্রথা বলেও কোনো কিছু নাই। অথচ ভারতীয় উপমহাদেশে সেই ব্রিটিশ পিরিয়ড থেকেই, ব্রিটিশ পিরিয়ড থেকে কেন, মানে যখন থেকেই ভারতীয় উপমহাদেশে এই যে মুসলিম ইনভেডাররা ঢুকছে প্রায় সাথে সাথেই তখন বা তার আগে থাকতেই এই অঞ্চলে পীর ফকিররা বেশ ভালোই আসন গেড়ে বসছে। এবং আমার কাছে যেটা মনে হয়, এই পীর ফকির বলতে বস্তুত ওই যে ইরান, পার্সিয়ান, সৌদি আরব বা ইরাক টিরাক ওই অঞ্চল থেকে লোকজন আসতো, এবং ওই জায়গার লোকজন তো বেশ লম্বা, তারপরে ফর্সা, দেখতে কিন্তু বেশ হ্যান্ডসাম, তাই না? তো যেটা আমরা জানি যে ওরা নাকি ওই অঞ্চলে চুরি ডাকাতি করতো, ওই তৎকালীন যে ইসলামী খিলাফত ছিল ওই অঞ্চলে, অর্থাৎ ইরান, ইরাক, সিরিয়া, মধ্যপ্রাচ্য ইত্যাদি অঞ্চলে যে খিলাফত ছিল, তো ওখানে যারা চুরি ডাকাতি করতো বা খুন খারাপি করতো, তো অনেক ক্ষেত্রে ওই জায়গার যে খলিফা বা শাসক তারা এই চোর ডাকাত ধরার জন্যে সেনাবাহিনী বাড়াতো। তখন তারা পারসিকিউশন এড়াতে পারসিকিউশন এড়াতে তারা কি করতো, ওই অঞ্চল থেকে পালিয়ে সহজে এই ভারতের মধ্যে ঢুকে পড়তো, এবং ঢুকে পড়েই এখানে দেখতো যে মানুষজন নানা রকম পূজা অর্চনা করে, ওই যে মূর্তি প্রতিমা এগুলো বানিয়ে। তো এইটা তাদের কাছে খুব ইয়ে লাগে, অদ্ভুত লাগে তখন। এবং একই সঙ্গে তারা এই অঞ্চলে ভারতীয় উপমহাদেশে ব্যাপকভাবে জাতপাতের যে ভয়ঙ্কর যে নেতিবাচক দিকগুলা তারা অবলোকন করে। ফলে তাদের মাথায় বুদ্ধি গেলে যায় যে এই জায়গায় যদি সে হঠাৎ করে নিজেকে একটা অনেকটা ঐশ্বরিক পুরুষ অর্থাৎ পীর টাইপের কিছু দাবি করে এবং বলে যে তোমাদের মুক্তির জন্যে আমি আসছি, এবং তারপরে যদি বলে যে দেখো আমি একটা ধর্মমত নিয়ে আসছি যেখানে কিন্তু কোনো ওই যে জাতপাতের কোনো ইয়ে নাই, এই ধরনের কর্মকাণ্ড তারা করছে। এবং তখন এই জায়গায় যে নিচু সম্প্রদায়ের লোকজন, অর্থাৎ ওই হিন্দুদের যে জাতপাতের যে নিচু সম্প্রদায়, বর্ণপ্রথা, যারা শূদ্র আর কি, তো তারা দেখছে কি ব্যাপার, এই লোকটা ভাষা এই দেশি না, দেখতে শুভ্র, অত্যন্ত হ্যান্ডসাম। তো তাদের কাছে কিন্তু মনে হয়েছে যে এই লোকটা ঈশ্বর প্রদত্ত হলে হতেও পারে। এবং এই ভারতীয় উপমহাদেশে যে ধর্মীয় কালচার, এই কালচারের মধ্যে ভয়ঙ্কর রকমভাবে একটা বিষয় কিন্তু খেয়াল করতে হবে, সেটা হলো কি ব্যক্তি পূজা। হিন্দু ধর্মের সবচেয়ে নেতিবাচক বিষয় হলো ব্যক্তি পূজা। এই হিন্দু ধর্মের লোকজন কোনো একজন মানুষ ভোগীযোগী দিয়ে যদি মানুষকে বিভ্রান্ত করে মোটামুটি কিছু মানুষকে মোটিভেট করতে পারে এবং কিছু কর্মকাণ্ড করে, তখন মানুষ কিন্তু তাকেই পূজা করা শুরু করে ঈশ্বর জ্ঞানে। এই হিন্দু ধর্মের যে বিষয় আশয়গুলো আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর খারাপ আমার কাছে এটাই মনে হয়েছে। এই জন্যেই কিন্তু যে ভারতে অবতারের কোনো অভাব নাই, নিত্য নৈমিত্তিক অবতার আবির্ভূত হয় এবং এখনও হয়, অতীতে তো হতোই এবং এখনও আবির্ভূত হয়। এবং এই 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 যে অবতার আবির্ভূত হওয়ার যে সিস্টেম হিন্দুদের ধর্মের মধ্যেও কিন্তু আছে। তো এই পার্সিয়ান অঞ্চলের এই মানে যারা অনেকটা কি বলা যায় জেল পালানো কয়েদি অথবা যারা ওইখানের ক্রিমিনাল, তারা এই সমস্ত দেশে আসে। যেমন উদাহরণস্বরূপ যে নিজামুদ্দিন যে আউলিয়া, তাই না, নিজামুদ্দিন আউলিয়া যার বিশাল মাজার আছে ভারতে, তো এই লোকটা কিন্তু ডাকাত ছিল, এটা তো সবাই জানে, কি ছিল না? এবং প্রত্যেকের ইতিহাসগুলো কিন্তু এরকমই কম বেশি। তো দেখতে ফর্সা, উঁচু, লম্বা, মানুষজন কিন্তু মনে করছে হে বোধহয় দেবদূত, এই জন্যে কিন্তু তার কাছে গিয়ে মানুষ কদমবুসি করতো, তার আনুগত্য স্বীকার করতো। এবং যেহেতু এই ইসলাম ধর্মীয় মতে জাতপাতের কোনো বিষয় টিষয় ছিল না, অর্থাৎ মানুষ কিন্তু তাদেরকে তাদের কাছে ওই নতুন ধর্ম গ্রহণ করতো। আমি জানি না হিন্দুরা এই বিষয়টা কীভাবে দেখে। অনেক ক্ষেত্রে হিন্দুরা বলে যে ইসলামী যে ইনভেডার তারা জোর করে তরবারির নিচে এই যে হিন্দুদেরকে মুসলমান বানিয়েছে। হ্যাঁ, এটা কিছুটা সত্য, কিন্তু এটাও সত্য যে জাতপাতের কারণে নির্যাতন, শোষণ এবং অপমান সহ্য করতে না পেরে বহু মানুষজন কিন্তু এইভাবে এই পীর এই মধ্যপ্রাচ্য বা ইরান থেকে আগত পীর ফকিরদের কাছে ইসলাম গ্রহণ করছে, এটা কিন্তু স্বীকার করতেই হবে। এবং এর জন্য আপনাদের ধর্মীয় যে বিধিবিধান এগুলো দায়ী, এগুলো কিন্তু আমি বহুবার অ্যাড্রেস করেছি। এই একবিংশ শতাব্দীতে এসেও আপনারা আইন করে যেহেতু এই জাতপাত প্রথা তুলে দিতে পারছেন না, সুতরাং আপাত কিছু ঐক্য আপনাদের ভারতে আপনারা দেখাচ্ছেন, এই ঐক্য কিন্তু বেশি দিন টিকবে না।
এবং ওই যে ভারত ভাগ ভাগ করে ফেলা বা ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাওয়ার যে সম্ভাবনা না, এটা আপনারা থামাতে পারবেন না কখনোই, যদি এই জাতপাত প্রথাকে এখনই আপনারা আইন করে নিষিদ্ধ না করেন। আপনাদের মনে করার কোনোই কারণ নাই যারা বর্ণপ্রথার কারণে, অর্থাৎ যারা উচ্চ বর্ণের লোকজন বিভিন্নভাবে উচ্চ পদে বসে আছেন, অতএব নিম্ন বর্ণের লোকজন আপনাদের আনুগত্য স্বীকার করবে চিরকাল, এটা মনে করার এই কোনো কারণে, অন্তত এই যুগে তো একেবারেই না। আপনাদের দেশ রক্ষা, জাতি রক্ষার সর্বশেষ সুযোগ আপনারা পাচ্ছেন। যদি এটাতে ব্যর্থ হন আপনাদের সংকীর্ণ মানসিকতার কারণে, তাহলে ভবিষ্যতে আপনাদের কপালে কিন্তু বহুত খারাপই আছে, এটা কিন্তু আমি বলতে পারি। তো যাই হোক, এখন যে প্রসঙ্গে কথা বলছিলাম সেটা হচ্ছে যে যদিও ভারতীয় উপমহাদেশে এসে এরা পীর ফকির হয়েছিল, বাট মূল ইসলামে অর্থাৎ কোরআন হাদিস বর্ণিত ইসলামের মধ্যে এই পীর ফকির আউলিয়ার কোনো স্থান নাই। আর না থাকার কারণে এই উপমহাদেশীয় মুসলমানরা যত বেশি ইসলাম সম্পর্কে জানছে, ধরেন বাংলাদেশের কথা, এরা অতীতে কিন্তু পীর ফকির আউলিয়ার এগেনস্টে তেমন কিছু বলতো না, মাজার নিয়ে দরবার নিয়ে কিছু বলতো না। কিন্তু গত কয়েক দশক ধরে বাংলাদেশে কিন্তু ব্যাপকভাবে অরিজিনাল একেবারে খাঁটি সহি ইসলাম প্রচারিত হয়েছে, যার ফলে এখন ওরা জানে যে এগুলো হলে ইসলাম বিরোধী বিদাত। আর হক না হক কেউ যদি নিজেকে ওই ইমাম মাহাদি দাবি করে, সেটা তো আরও ভয়ঙ্কর অপরাধ, তাই না? তবে এটাও নিশ্চিত যে প্রকৃত ইমাম মাহাদি যদি কোনো দিন এসে হাজির হয়, তার সাথেও মমিন মুসলমানরা কিন্তু এরকমই আচরণ করবে এবং তাকে ধরে বেঁধে পিটিয়ে তারপরে কিন্তু ওই আগুনে পোড়াবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। তো এখন এ ধরনেরই একটা ঘটনা এ রাজবাড়িতে ঘটে গেছে। কিন্তু এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে বললাম না যে ইসলাম ধর্মে যেহেতু এই সিস্টেম নাই, অতএব মাজার টাজার যে ভাঙছে ইসলাম ধর্ম অনুযায়ী এটা কিন্তু বৈধ, অর্থাৎ এগুলোকে গুঁড়ায় দিতে হবে। এমনকি কবরের ওপরে কোনো স্মৃতিচিহ্ন রাখা যাবে না, এটা কিন্তু ইসলামের বিধান। কারো কারো কবর, ওই যে বাংলাদেশে আমরা কবরস্থানে দেখি না যে অমুকের কবর তমুকের কত কবর কত সুন্দরভাবে বাধাই টাধাই করে রাখে, এটা কিন্তু ইসলাম বিরোধী। এই কারণে কিন্তু ওই যে ওই মদিনাতে মদিনাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতটা আমি জানি তার কবরের কোনো চিহ্ন নাই, বাট ওই জায়গাটা ঘিরে রাখা আছে যে এখানে তার কবরটা আছে, কিন্তু অরিজিনালি কবরের কোনো চিহ্ন টিহ্ন বা স্মৃতিস্তম্ভ নাই, কারণ ইসলাম অনুযায়ী এটা অবৈধ। অতএব এই দিক বিবেচনায় তৌহিদি জনতা এখন এরা উত্তেজিত জনতা না কেন, বরং তৌহিদি জনতা কেন হবে? কারণ ধর্মীয় কারণেই তো এরা উত্তেজিত হয়ে এখানে আক্রমণ করছে, তাই না? এই জন্যে এদেরকে শুধুমাত্র উত্তেজিত জনতা এই অভিধায় অভিষিক্ত করলে হবে না, এরা হবে তৌহিদি জনতা, রাইট?
তো তৌহিদি জনতা কিন্তু ইমানি জোশে উদ্বুদ্ধ হয়ে এখনই মাজার ভেঙে দিল। এখন অতএব এইটা কিন্তু ফিফটি পার্সেন্ট বৈধ ইসলাম অনুযায়ী। এখন তাহলে ফিফটি পার্সেন্ট অবৈধ কীভাবে? ফিফটি পার্সেন্ট অবৈধটা হচ্ছে তার যে কবরে হাড্ডি গুড্ডি যেগুলো আছে না, এগুলো বের করে নিয়ে যে পুড়িয়ে দিল। তো ইসলাম অনুযায়ী তো লাশ পোড়ানো যাবে না, এটাকে কবরেই রাখতে হবে, তাই না? তো তাহলে কি তারা এটা অন্যায় কাজ করলো না? এবং এটা তো বরং আল্লাহর সাথে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল। কীরকম? ইসলাম অনুযায়ী এই যে মানুষদের মানুষ মারা গেলে লাশ যে কবরে দেওয়া হয়, এক একটাই মাত্র উদ্দেশ্য, এরা যাতে ওই কেয়ামতের মাঠে হুবহু ওই অবস্থায় গিয়ে হাজির হয়, ওই জন্যই। এবং তখন বিচার আচার হবে ইসলাম অনুযায়ী এটা। আবার হিন্দুরা যে লাশ পুড়িয়ে দেয় তার কারণ হচ্ছে তারা তো জন্মান্তরে বিশ্বাস করে। তারা বিশ্বাস করে যে একজন মানুষ মারা গেলে তার আত্মা সাথে সাথে ওই দেহ থেকে বের হয়ে গিয়ে অন্য একটা জীবন ধারণ করে। অর্থাৎ এতদিন ধরে যে দেহের মধ্যে তার আত্মা ছিল সেটা একটা পরিত্যক্ত কাপড় বা সেটা কাপড়ের মতো হয়ে গেল। তো এখন জরাজীর্ণ ছেঁড়া কাপড় এগুলো তো রক্ষা করার তো কোনো দরকার নেই। এই জন্যেই কিন্তু হিন্দুদের ধর্ম মতে কেউ মানুষ মারা গেলে লাশ কিন্তু পুড়িয়ে ফেলা হয়, এটাই কিন্তু ধর্মীয় যুক্তি। আর মুসলমান, খ্রিস্টান অথবা এই যে ইহুদিরা লাশ পোড়ায় না, তার কারণ এরা বিশ্বাস করে যে এরা জন্মান্তর হয় না, অর্থাৎ মরে গেলে অন্য শরীরের সাথে সাথে আত্মা গিয়ে জন্মগ্রহণ করে, বিষয়টা এরকম না। এরা বিশ্বাস করে যে ওই কেয়ামতের মাঠে এদেরকে আবার জীবন্ত করে আল্লাহ ওখানে হাজির করবে। এখন হাজির করতে গেলে তার বডিটা ইনট্যাক্টে থাকা লাগবে না, এবং যে কারণেই বস্তুত যে তাদের বডিটা এই যে কবরে রাখে। তাহলে অন্যায় কাজটা যারা যেটা করছে এইখানে তৌহিদি জনতা, উত্তেজিত তৌহিদি জনতা, সেটা হলো যে তারা এই হাড্ডি গুড্ডি যে পুড়িয়ে দিল, তাই না? এবং এই এগুলো পুড়িয়ে দিয়ে তা তাহলে কী করলো? ইসলাম অনুযায়ী একটা হারাম কাজ করলো না? এটা তো এটা তো প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় নম্বর পয়েন্টটা হচ্ছে আল্লাহর জন্য এটা একটা বিপদ, মানে আল্লাহর জন্য একটা চ্যালেঞ্জ স্বরূপ, কারণ পুড়িয়ে দেওয়ার পর এত ছাই ভস্মে পরিণত হয়ে গেল, রাইট? তাহলে অতঃপর কেয়ামতের মাঠে এই কথিত যে পীর বা ইমাম মাহাদি, নুরা পাগলা আর কি, তাকেও ওখানে হাজির করে একটা ঝামেলা হয়ে যাবে না? তা আল্লাহর জন্য একটা সমস্যা তৈরি করলো না? তো এজন্য এই তৌহিদি জনতার উপরে কি আল্লাহ তো খেপে যাওয়ার কথা। এখন কথা হচ্ছে যে ও যদি ভুয়া ইমাম মাহাদি হয়, ভুয়া যদি পীর হয়, তাতেও তো কিছু যায় না, কবরে থাকবে। সে তো নাস্তিক ছিল না, সে তো ইমানদার বান্দা ছিল। তার ভুয়া ইমা ইমাম মাহাদি হওয়া অথবা পীর ফকিরের অভিনয় করার জন্যে কিয়ামতের মাঠে আল্লাহ তাকে কঠিন শাস্তি দিত, জাহান্নামের আগুনে চালান করতো হাবিয়া দোজকে। বাট তাই বলে তো তৌহিদি জনতার কোনো ইয়ে নাই, অধিকার নাই ইসলাম অনুযায়ী, ইসলাম ধর্মের বিধান অনুযায়ী যে তার হাড্ডি গুড্ডিকে পুড়িয়ে দেবে। অতএব ফিফটি পার্সেন্ট তারা খারাপ কাজ করছে, হারাম কাজ করছে। এবং আমার ধারণা এই কাজ করার জন্যে যারা যারা নাকি ওখানে ইমানি জোশে উদ্বুদ্ধ হয়ে এই কাজটা করছে তাদের প্রত্যেককেই জাহান্নামের আগুনে পুড়তে হবে, আমার ধারণা। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।